শি জিনপিং এর সাথে সাক্ষাৎ ভারতের প্রতিনিধির। শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং জানা গেছে যে বেজিং এর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বিশেষ আলোচনাও করেন এস জয়শঙ্কর। দু হাজার কুড়ি সালে লাদাখ গালওয়ান উপত্যকায় ভারত এবং চীনের যে সেনাবাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষটি ঘটে, তারপর এই প্রথম ভারতের বিদেশ মন্ত্রী চীনে গেলেন এবং বিশেষ বিষয়ে আলোচনাও হয়। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমু মুখার্জি। সোমু, গালওয়ান স্মৃতির পেছনে পেছনে ফেলে কি কথা হয়েছে দুদেশের মধ্যে, কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো, এটা জানা যাচ্ছে যে মঙ্গলবার দিন সকালে বেজিং এ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে সাক্ষাৎ করেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং সেখানে আলোচনায় তিনি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে শি জিনপিং কে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি ভারত এবং চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের বোঝাপড়ার অগ্রগতির বিষয়কে নিয়েও চীনের প্রেসিডেন্টকে ভারতের বিদেশমন্ত্রী অবগত করেছেন বলে তার পোস্টে তিনি উল্লেখ করেছেন। দেখো, সোমবার দিনই চীনের ভাইস প্রেসিডেন্ট হাং ঝের সাথে বৈঠক করেছিলেন ভারতের বিদেশমন্ত্রী। সেই বৈঠকে দুই দেশের মধ্যে পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে কিভাবে সম্পর্ক আরো উন্নত করা যায় সেই বিষয় নিয়েই জোর দেওয়া হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে খাজানে প্রধান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শি জিনপিং এর মধ্যে যে দ্বিপাক্ষিক বৈঠক হয় এবং ভারত ও চীনের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি নিয়ে যে আলোচনা হয়েছিল তা আরো এগিয়ে নিয়ে যাওয়ার কথা নিয়ে আলোচনা করেন সোমবার দিন চীনের ভাইস প্রেসিডেন্ট এবং ভারতের বিদেশমন্ত্রী। তার সাথে চীনের বিদেশমন্ত্রী ওয়াই ইও বৈঠক হয় এবং তারপরেই মঙ্গলবার দিন যেটা জানা যায় ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের বিদেশ মন্ত্রীদের বৈঠকে যোগ দিতে ভারতের বিদেশ মন্ত্রী বর্তমানে চীন সফর করছেন এবং দুদিনের বৈঠকের পরে সেখানে আসা প্রত্যেক দেশের বিদেশ মন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চান চীনের প্রেসিডেন্ট। সেই অনুযায়ী মঙ্গলবার সকালবেলা জিনপিং এবং জয়শঙ্করের মধ্যে বৈঠক হয়। সেখানেই তারা বেশ কিছুক্ষণ ধরে দুদেশের সম্পর্ক উন্নতির ব্যাপারে আলোচনা করেন বলে জানা গেছে। বেশ কিছু বিষয় নিয়ে তাদের মধ্যেই বৈঠক হয়। দেখো, এটা মনে করা হচ্ছে যে যেভাবে বাণিজ্য চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা গোটা বিশ্বজুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, সম্প্রতি তিনি রাশিয়ার সাথে যারা সম্পর্ক রাখছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছে, তাদের তাদের পাঁচশো শতাংশ আমদানি কর লাগানোর কথা বলেছিল এবং গতকালই ট্রাম্পের তরফ থেকে ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য একটা সময়সীমা দেওয়া হয়েছে পুতিনকে, পঞ্চাশ দিনের মধ্যে যুদ্ধ না থামলে রাশিয়ার যারা বাণিজ্যিক বন্ধু বন্ধু আছে তাদের থেকে একশো শতাংশ অতিরিক্ত আমদানি শুল্ক চাপানোর কথা বলেছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ভারত আর চীন কোথাও একটা কাছাকাছি আসার চেষ্টা করছে। কারণ আমরা অপারেশন সিন্দুরের সময় দেখেছিলাম যে যখন আমেরিকা ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামানোর দাবি করছিল, সেই সময় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একটা চাঞ্চল্যকর মন্তব্য করেন। তিনি বলেন যে পশ্চিম এশিয়ার এই অঞ্চলে চীন এবং ভারতের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে ক্ষমতা দখল করতে চাইছে আমেরিকা, এই অঞ্চলে তারা প্রভাব বিস্তার করতে চাইছে এবং সেই জন্য চীন এবং ভারতের মধ্যে একটা দ্বন্দ্ব রাখতে চাইছে। যদিও চীন বা ভারতের তরফ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি রাশিয়ার এই প্রেসিডেন্টের মন্তব্য সম্বন্ধে, কিন্তু দুটো দেশেরই বন্ধু হিসেবে রাশিয়ার প্রেসিডেন্ট এই মন্তব্য করেছিলেন বলে তিনি দাবি করেছিলেন। তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে চীনের সফরে যাওয়ার জন্য গালোয়ান সংঘর্ষের পরে পাঁচ বছর বাদে চীন সফরে যাওয়ার জন্য রাজি হন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। এর আগেও গালোয়ান উপত্যকায় সংঘর্ষের পরেও সাংহাই কর্পোরেশনের অর্গানাইজেশনের মিটিং হয়েছে, কিন্তু সেই মিটিং গুলো এতদিন পর্যন্ত ভারতের তরফ থেকে এড়িয়ে যাওয়া হতো। কিন্তু এই বাণিজ্য চুক্তি নিয়ে পাকিস্তান এবং ভারতের সাথে টানাপোড়েন এবং ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরোধী বাণিজ্য চুক্তি ভয় দেখিয়ে করানো হয়েছে বলে ট্রাম্প দাবি করার পর থেকেই চীন এবং ভারতের মধ্যে বৈঠকের সংখ্যা বাড়ছে এবং অপারেশন সিঁদুরের সময় যেভাবে চীনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে ভারতের রাফালের যুদ্ধ বিমান থেকে আরম্ভ করে ভারতের বিভিন্ন সমরাস্ত্র নিয়ে চীনের তরফ থেকে কুৎসা করা হয়েছিল, পাশাপাশি সরাসরি পাকিস্তানকে অর্থ দিয়ে এবং টাকা পয়সা দিয়েও চীন সাহায্য করেছিল বলে অভিযোগ উঠছে। পাশাপাশি কয়েকদিন আগে তিব্বতী ধর্মগুরু দলাই লামার উত্তরাধিকার নিয়েও চীন এবং ভারতের মধ্যে একটা রেষারেষি জায়গা চলে এসেছিল, আগে টানাপোড়েন চলছিল। চীনও প্রতিদিন হুঁশিয়ারি দিচ্ছিল এবং নয়াদিল্লিও তার পাল্টা জবাব দিচ্ছিল। দলাই লামার উত্তরাধিকারকে ঠিক করবে সেটা চীনের সেই এখতিয়ার নেই বলেই নয়াদিল্লির তরফ থেকে মন্তব্য করা হয়। এর ফলে আশঙ্কা করা হচ্ছিল যে সম্পর্ক ফের একটা অবনতি ঘটবে, বরঞ্চ চীন এবং পাকিস্তানের সখ্য নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল। কারণ বাংলাদেশ, চীন এবং পাকিস্তানকে আমরা দেখেছিলাম যে তারা ত্রিপাক্ষিক একটা জোট করার চেষ্টা করছিল। সেই জোটে তারা সার্ক গোষ্ঠীভুক্ত যে দেশগুলো আছে তাদেরকে নেওয়ার চেষ্টা করে ভারত বা আমেরিকার একটা প্রভাব বিস্তারের চেষ্টা করছিল। কিন্তু তারপরে কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি বদলে যায় এবং যেভাবে আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে ভারত এবং চীন, পাশাপাশি রাশিয়ার যারা বন্ধু দেশ তাদের উপর একটা চাপ সৃষ্টি করার যখন থেকে চেষ্টা করতে আরম্ভ করে, তখন থেকেই ভারত চীন একটা আলাদা ঐক্য তৈরি হচ্ছে বলেই মনে করা হচ্ছে এবং তারই ফলশ্রুতি হিসেবে চীন সফরে গেছেন ভারতের বিদেশ মন্ত্রী, সেখানে সাংহাই কর্পোরেশনের মিটিং এ যোগ দিয়েছেন, পাশাপাশি চীনের ভাইস প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন, আজকে তিনি বৈঠক করলেন চীনের রাষ্ট্রপতির সাথে। এই বিষয়গুলোতে ভারত ও চীনের সম্পর্ক দৃঢ় হবে বলেই মনে করছে এবং যেটা মনে করা হচ্ছে যে আমেরিকার যে বাণিজ্য চুক্তি নিয়ে চাপ এবং আমেরিকা যে এশিয়ার এই অঞ্চলে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে সেটাকে ঠেকানোর জন্যই আবার গালোয়ান বা সেই সময়কার সংঘর্ষের স্মৃতি ভুলে আবার নতুন করে ভারত ও চীন একটা দৃঢ় সম্পর্কের জায়গায় আসতে চাইছে। সেখানে দলাই লামার উত্তরাধিকার বিষয়টাও তারা খুব একটা নজরে রাখছে না বলে মনে করা হচ্ছে। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ ভারত চীন দ্বিপাক্ষিক বোঝাপড়ার যে অগ্রগতির তার বিষয়ে কিন্তু হয় দীর্ঘ আলোচনা এবং আমেরিকাকে চাপে রাখতে এক হচ্ছে নয়াদিল্লি বেজিং, এই প্রশ্ন কিন্তু উঠছে। যাই হোক, তবে দুদেশের মধ্যে সম্পর্ক যদি ঠিকঠাক হয় আগামী দিনে ব্যবসার ক্ষেত্রেও অনেকটাই সুবিধে হবে বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।